দর্শক, আমরা এখন রয়েছি শ্রম ভবনের সামনে। যারা গার্মেন্টস শ্রমিকরা সকালে ঈদ আনন্দ ভাগাভাগি করবার জন্য বাড়ি যাবার কথা, কিন্তু তারা এখন ভোকা মিছিল করছে, থালা বাটি নিয়ে ভোকা মিছিল, এবং সেই ভোকা মিছিল তারা এখন করছে। এবং এটি একটি খুবই বেদনাদায়ক কথা এবং খুবই কষ্টের কথা। প্লেট ফ্লেট নিয়ে তারা এখন ভোকা মিছিল করছে, না খেয়ে থাকে যে মিছিল করে, সেই মিছিলে বেতন চাই, বেতন দাও, নানা ধরনের স্লোগানে তারা এই জায়গাটিকে দেখিয়ে তারা এখন প্লেট থালা বাটন নিয়ে ভোকা মিছিল করছে। খুবই করুণ, দুঃখের, কষ্টের একটি কথা। সবাই ঈদ আনন্দ ভাগাভাগি করছে এই সময়ে, কিন্তু এই বিষয়টি, সেই বাসন, সেই পরিস্থিতি এবং খালি হাতে যে ভোকা মিছিল প্লেট নিয়ে শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনই তারা এই সচিবালয়ের দিকে ঘেরার উদ্দেশ্যে তারা শ্রম ভবন থেকে যে যাবে। দর্শক, আমরা আপনাদের দেখাবার চেষ্টা করেছি সেই পরিস্থিতি। নিশ্চয়ই আপনারা দেখছেন যে শ্রমিকদের একেবারে ঈদ আনন্দ ভাগাভাগি করবার কথা, সেটি কিন্তু একেবারে তারা কিন্তু ফাঁকা প্লেট নিয়ে ভোকা মিছিল, এবং সেই ভোকা মিছিলে এখন কিন্তু এই শ্রমিকরা যারা ঈদ আনন্দ ভাগাভাগি করবার কথা ছিল, ঈদের আনন্দ সকলের সকল সব পরিবার পরিজন নিয়ে সবার সঙ্গে ভাগাভাগি করবার কথা ছিল, কিন্তু তারা ফাঁকা প্লেট নিয়ে
লেখা যাতে দেখা যায় সেভাবে ধরো।
ফাঁকা প্লেট নিয়ে তারা এই আনন্দ করছে এবং সেই এই মিছিলটা করছে এবং খাদ্যের জন্য মাছ মাংসের স্বাধীনতা, বেতন, বোনাস, নানা ধরনের সেই চাহিদা তারা চাচ্ছেন এবং সেটি কিন্তু আপনাদের জানাবার চেষ্টা করছি। এই শ্রমিকরা দীর্ঘদিন ধরে শ্রম ভবনের সামনে আন্দোলন করছে এবং সেই আন্দোলনরত শ্রমিকরা থালা হাতে, প্লেট হাতে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আপনাদের জানাবার চেষ্টা করছি। এবং সেই ভোকা মিছিলের নেতৃত্ব দিচ্ছে শ্রমিকরা। টিএনজেড গ্রুপের শ্রমিকরা এখনো বেতন বোনাস কোনোটাই পায়নি। তারা প্লেট হাতে ফাঁকা এবং খাদ্যের জন্য যেটি মানে অভুক্ত মানুষ যেভাবে মিছিল করে সেই মিছিলের নাম দিয়েছে ভোকা, বাসন হাতে ভোকা মিছিল, সেটি কিন্তু আপনাদের দেখাবার চেষ্টা করছি। দর্শক, এই শ্রমিকরা যেভাবে 3 মাসের বেতন বোনাস,
দুনিয়ার মতো, দুনিয়ার মতো
প্লেট হাতে তাদের যে অবস্থান এবং সেটি নিশ্চয়ই আপনারা
ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিতে হবে।
ঈদের আগে বেতন বোনাস
দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
দুনিয়ার মজদুর
দর্শক দেখতে পাচ্ছেন এবং সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখছেন, খালি প্লেট হাতে, ফাঁকা প্লেট হাতে তারা তাদের এই ভোকা মিছিল এবং বাসন হাতে ভোকা মিছিল, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এক হও, লড়াই করো। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস
এই পরিস্থিতি আপনারা এই শ্রমিকরা যেভাবে
দিতে হবে, দিয়ে দাও। টিএনজেডের বেতন বোনাস, অ্যাপারেলের বেতন বোনাস, টিএনজেডের বেতন বোনাস, অ্যাপারেলের বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস, টিএনজেটের বেতন বোনাস, টিএনজেটের বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। টিএনজেটের বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস, অ্যাপারেলের বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, টিএনজেটের বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। টিএনজেটের বেতন বোনাস, টিএনজেটের বেতন বোনাস, অ্যাপারেলের বেতন বোনাস, অ্যাপারেলের বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও। ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও।
তারা কিন্তু খালি প্লেট হাতে কিন্তু সেই অবস্থা, এবং সেটি কিন্তু আপনার সবাই বসছে এবং সেটি কিন্তু তারা ফাঁকা প্লেট হাতে রেখে সেই
দিতে হবে, দিয়ে দাও। অ্যাপারেলের বেতন বোনাস। এই কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মালিক খাবে, শ্রমিক পাবে না। কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, দিয়ে দাও।
ঈদের আগে বেতন বোনাস, শ্রমিকদের বেতন বোনাস, শ্রমিকদের ঈদ বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস।
পিছিয়ে এসে দিয়ে ধরেন ক্যামেরা।
কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। ঈদের আগে বেতন বোনাস, জানুয়ারির বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস, মার্চ মাসের বেতন বোনাস।
তারা কিন্তু মুভ করছে এখন সচিবালয়ের উদ্দেশ্যে, কিন্তু তারা রওনা দিয়েছে।
খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো
দর্শক, আপনারা জানেন এবং সেই পরিস্থিতি আপনাদের জানাবার চেষ্টা করছে। এই ভুকা মিছিল, প্লেট হাতে ভুকা মিছিল, এবং এই শ্রমিকরা 3 মাসের বেতনের দাবিতে তাদের যে অবস্থান এবং সেই অবস্থান কর্মসূচি আমি আপনাদের দেখাচ্ছি।
শ্রমিক খাবে না।
শত শত প্লেট নিয়ে, ফাঁকা প্লেট নিয়ে তারা কিন্তু রাজপথের দিকে অগ্রসর হচ্ছে এবং সেটি কিন্তু আপনাদের জানাবার চেষ্টা করছে।
ঈদের আগে বেতন বোনাস, ফেব্রুয়ারির বেতন বোনাস,
দর্শক, এই শ্রমিকরা
মার্চ মাসের বেতন বোনাস,
একেবারে যে ভুকা মিছিল, সেই ভুকা মিছিলে তাদের জবান দিচ্ছে এবং সেটি কিন্তু জবান দেওয়ার
শ্রমিকদের বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস,
ফাঁকা হাতে এবং তাদের যে ফাঁকা প্লেটে ভুকা মিছিল, অভুক্ত মিছিল, সেই মিছিল নিয়েই কিন্তু তারা পরিস্থিতি খুবই বেগতিক এবং ঈদ আনন্দ ভাগাভাগি করবার কথা ছিল এই শ্রমিকদের।
বেতন ভাতার সংগ্রাম, ঈদ বোনাসের সংগ্রাম, মজুরির
দর্শক, এই শ্রমিকদের একেবারে নাজেহাল পরিস্থিতি এবং সেটি নিশ্চয়ই আপনারা জানেন। তাদের কিন্তু আজকে ঈদ আনন্দ ভাগাভাগি করবার কথা ছিল, কিন্তু সেটি উপায় তাদের কাছে নেই এবং সেটি কিন্তু আপনারা জানেন এবং সেটি কিন্তু আপনারা পরিস্থিতি এবং দেখাচ্ছেন।
খাবে তো কেউ
এবং এই শ্রমিকদের যে ভোকা মিছিল এবং তাদের কিন্তু
মজুরির সংগ্রাম, ঈদ বোনাসের সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। জানুয়ারির বেতন পাই না, সরকার খবর লয় না, জানুয়ারির বেতন পাই না।
দর্শক, এই শ্রমিকরা ঈদ আনন্দ ভাগাভাগি করবার কথা ছিল আত্মীয় স্বজনের সঙ্গে, কিন্তু তারা একেবারে পরিস্থিতির শিকার এবং সেই পরিস্থিতির শিকার, সেই পরিস্থিতি।